সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি জানলায় দুটো পায়রা, একটা এখানে আছে আর একটা আমি পর্দা সরাতেই তার আগেই মানে একটু আওয়াজ পেয়েই উড়ে চলে গেছে। আর একটাকে দেখাচ্ছি, এই যে দেখো আর একটা, দুজন মিলে বেশ মজা করছিল, দেখতে ভালো লাগলো, তাই ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
দেখো না এখনও ওঠেনি, ওকে এবার ওঠাবো। ভোরবেলায় গলা খুসখুস করছে, ভোরবেলায় জেগে থেকে, আর এখন দেখো ঘুমোচ্ছে আমাদেরকে জাগিয়ে রেখে। এ বাবু ওঠ!
তোমাদের দাদা ভাইয়ের ছুটি মানেই ব্রেকফাস্টটা একটু অন্যরকমের। ডিম পোচ, রুটি গরম গরম, ডালপুরি, ছোলার এই মটরের ঘুগনি। চলো তোমাদের দাদা ভাইকে দিয়ে আসি। আজকে বাড়িতে মেজম্মি এসেছে, মেজব্বু এসেছে। এই যে আমার মেজম্মি বসে আছে বাবুকে নিয়ে, ভীষণ মানে সেই খেলছিল। আর মেজব্বু এই যে বসে রয়েছে, আর আমানও এসেছে, আমান ওপাশটায় রয়েছে আর কি। সবাইকে পেয়ে আমার কিন্তু খুব ভালো লাগছিল আজকে ভীষণ। তো মেজম্মি মেজব্বুরা তো কিছু খাবে না, মানে যেহেতু ডায়েটে রয়েছে তাই একটু সামান্য কিছু আয়োজন করেছি একটুখানির মধ্যে। তো এখন তো চলে যাবে, তাই একটু মানে কষ্ট হচ্ছিল, হয় না মানে কাছের মানুষকে ছেড়ে বহুদিন মানে দূরে থাকলে যেমন কষ্টটা হয়, সেই কষ্টটা ফিল করতে পারছিলাম।
দেখো না মেজম্মিরা এসেছিল, কত ফল এনেছে, আবার বাবুর হাতে টাকা দিয়ে গেল। তো কি বলে 500 টাকা বাবুকে দিয়ে গেছে, আর এতগুলো ফল এনেছে। বলছি যে কি দরকার এইসবের, বলছে না আছে দিচ্ছি, আল্লাহর কাছে দোয়া করো এটাই। তো কি বলবো বলো। বাবুকে খাওয়াচ্ছি এখন, মানে এখন বাবুকে খাইয়ে আবার স্যালনে যাব। চুলটায় যেহেতু ক্রিম লাগানো রয়েছে, এটা ওয়াশ করে সবটা পুরো ফুল আজকে হেয়ারটা কমপ্লিট করে দেবে। তারপরে আবার এসে আজকে জিয়াগঞ্জ যাওয়ার প্ল্যান আছে, মানে শ্বশুর বাড়ি যাওয়ার প্ল্যান আছে। আরও একটু যাবে, ওর দাদি আর দাদার কাছে থাকবে, ওনাদেরও মনটা ভালো লাগবে আরশকে পেয়ে। বারবার সবসময় ডাকে, এবার আমাদের ধরো কাজের জন্য পসিবল হয় না, এবার ছুটির দিন আমাদেরও সুবিধা দেখে যেতে হবে, সব কিছু বজায় রাখতে হবে, ওনারাও যাতে শান্তি থাকে, আমরাও যেন কাজ ঠিক থাকে, সব কিছু যেন ভালো হয় সেই ওয়াইজ। তো তার মধ্যে আবার আজকে মেজম্মি মেজব্বা বাবু আসলো, মানে আমান, ওটা একটা আরও এক্সট্রা পাওনা পাওয়া, বেশ ভালো লাগলো অনেকদিন বাদে। মানে হয় না কাছের মানুষদের কাছে পেলে মনটা খুব ভালো লাগে, তো ওইটা একটা বেশ ভালো। মা বোনও এসেছিল, দেখা করে গেল, যেহেতু আমরা বেরিয়ে যাব তাই ওই আর কি। তো দেখো আমাদের আজকে দুপুরের লাঞ্চ তোমার চিকেন বিরিয়ানি, এগ আছে, আলু, এখানে চিকেন আছে, এখানে চিকেন আর এগ আছে, এখানে আছে, তিনজন মিলে এখন খেয়ে নেব।
ফাইনালি আজকে পুরো কমপ্লিট হলো, মানে হেয়ারটা দেখে বুঝতেই পারছো কালার ঢালারগুলো সব কিছু, পেছনটা তো তোমরা শর্টে দেখে নিও। ভীষণ মানে স্যাটিসফাই আমি, ভীষণ স্যাটিসফাই। তো এখন গিয়ে তাড়াহুড়ো করে ব্যাগ প্যাকিং করে বেরোতে হবে। চলো।
স্যালন থেকে তাড়াহুড়ো করে এসে রেডি হয়ে নিয়েছি। নিচে এমনি একটা নর্মাল জিন্স আর সোয়েটার পরে নিয়েছি, আর এখানে তোমার ব্যাগ গুছিয়ে নিয়েছি, দুটো ব্যাগ। এটা তোমার এর ভেতরে বাবুর একটু খাবার টাবার রয়েছে, আমাদের ড্রেস, আর এর ভেতরে তোমার ওই আম্মুদের জন্য নিয়ে যাচ্ছি কিছু সুইটস সেগুলো, আর আমাদের এক্সেসরি ওই চার্জার টার্জার এই সমস্ত কিছু রয়েছে।
এই তো বাবু আমার রেডি হয়ে গেছে, আর মাও রেডি। এখন টোটোতে চাপবো, স্টেশনের দিকে রওনা দিচ্ছি আমরা। চলো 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 বাবু বাবু। চলো চলো। ট্রেনে কেনা হলো এটা বাবুর জন্য।
একটা লাইট ট্রেনে কিনলাম, এমনি এখানে রাখবো এটা, এই বাবুর জন্য কিনলাম। আস্তে আস্তে যদি খেলে বেশি আমার ভালো লাগছে, এরকম ফ্লাওয়ার ভাস বা কোনো কিছুর মধ্যে এভাবে রাখলে দেখতে একটু ইউনিক লাগবে। আমরা চলে এসেছি, অনেকক্ষণ হলো, কিন্তু গরম লাগছে এসে, চারিদিক লাগানো আছে, অতটা ঠান্ডা লাগছে না, ঠিকঠাকই ওয়েদার।
হুম, কি রে কে
বেটা হাই করে দাও তো, সে হাই করে দাও তো, করে দাও তো, করো, সে হাই করো, করো।
বোদা কোথায় এসছো বলে দাও। হ্যাঁ, শুধু ফোন, শুধু ফোন, ফোন নিলে হবে শুধু।
ওকে খাওয়াতে হবে।
হ্যাঁ,
খেলবে এখন ঘুরে
কি ব্যাপার, শ্বশুর বাড়িতে এসে শ্বশুর বাড়ির কাজ শুরু করে দিলে নাকি?
না, আমি তো সবসময় এসে বসেই থাকি।
দেখি দাও,
এবার আমি ভেবেছি আম্মুর সাথে আমিও হাতে হাতে কাজ করব, তো আম্মু আর আমি দুজন মিলে তান্দুরি চা বানালাম।
একটা নুনটা বিস্কুট দাও খাবে।
এই তান্দুরি,
আম্মুর সব জুগাড়ও থাকে। আমি বলছি যে একটা ভাঁড় লাগবে, ওটা দিয়ে দিয়ে ভাঁড়টা দিল। তুমি তো ভিডিওটা নিলেই না, কাল সকালে যদি হয় তো পসিবল দেখে
তান্দুরি চা কিন্তু হেভি লাগে যখন বানাই না, তখন হেভি লাগে।
পড়ে যাবে,
আস্তে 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 আস্তে।
বাবুকে খাওয়াতে হবে।
এটা কি বিস্কুট?
চা খেয়ে ওকে ওকে খাওয়াবে।
আমাকে নিস না।
বেটা এদিকে এসো, এই ও তো চলে যাচ্ছে,
এ কি করছে দেখো, যত
ওই দেখো আরস চা বানাবে,
চা নিয়ে নেয় না।
এই হাত দিয়ে দেবে, হাত দিয়ে দেবে, হাত দিয়ে দেবে, হাত দিয়ে দেবে। না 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 বাবু না।
আরস আরসে খাবার দিচ্ছে আরসকে।
ঠিকই লাগছে আমার, কি ভালো লাগছে দেখো।
হ্যাঁ,
আম্মুর পছন্দ যে সুন্দর। আম্মুর স্টকে প্রচুর কালেকশন থাকে, নাইটি বলো ওড়না বলো। তো নতুন নাইটি এটা দুটো ছিল, একটা পিঙ্ক কালার আর একটা নেভি ব্লু কালারের। তো আমার এটা পছন্দ হলো, আমি আম্মুকে বললাম আম্মু আপনার স্টকে কোনো নাইটি থাকলে দিন। তো আম্মু বললো আছে। আমি এটা নিলাম। আম্মুকে বললাম তিনটে নিয়ে রাখবেন না, ওই ননদের জন্য, পিয়ার জন্য একটা, আম্মুর আর আমার। তো আম্মুর চয়েসে আমার নাইটি পরতে খুব ভালো লাগে, মানে এখানে যখন আসবো তখন পরা হবে আর কি।
বাড়িতে আস্তে আস্তে একটা আব্বু কাজ পেয়ে গেছে। বাবু দেখো ওর সঙ্গে কি করছে বাবুর সঙ্গে।
দে।
এ সিঁড়িতে ওঠানামা করে কি করবি? আবার হাসছে দেখ মুচকি মুচকি। কি হবে? আবার উঠবে। ওটা ওর মজা পেয়েছে, বিশাল মজা পেয়েছে ও, দারুণ মজা পেয়েছে।
চলো
আজ আবাকে আজকে পুরো টায়ার্ড করে দেবে ও। এই দেখ আবার
কড়াই
বাবু আর না, অনেক হলো, অনেক হলো, আর না, পরে আবার কালকে, কালকে। আবার যাচ্ছে, আবার যাচ্ছে।
আস্তে আস্তে।
আর এদিকেও রান্না বান্না চলছে।
এটা হাত থেকে খুলে যায় শুধু।
কি রান্না করছো গো শাশুড়ি বউ মিলে?
পোলাও, পোলাও বিরিয়ানি।
পোলাও বিরিয়ানি?
না না, এমনি রাত্রেবেলায় চিকেন কষা আর রুটি।
পোলাও তো বলিওই না।
আর এখানে আম্মু করেছে, হ্যাঁ পোলাও বলছি না, এখানে আর আছে পনির,
পনির, পনির কে সবজি।
আর এখানে সয়াবিন আর ডাল দিয়ে।
আচ্ছা, তাহলে তুমি চিকেনটা বানাচ্ছ?
হ্যাঁ আম্মু তো বানায়, আমি বলে মানে করেই তো, হ্যাঁ সবসময় তো করেই।
তোমার হাতেরই খাক না, কি আছে।
নতুন নতুন কড়াই
কি তুমি আবার কি করছো? নতুন বার করছো?
হ্যাঁ ওটাও না না থাক,
কেন পুরোনোটা কি হলো?
ওটা হবে না,
কালো একবার বিরিয়ানি হয়েছে।
হোক গা, কি আছে তা।
একদিনের জন্য নতুন বার করে কি হবে?
না না, এটা বের করার লাগি তো নিয়ে এসছি আমি।
ও তাহলে থাক।
ও তাহলে ঠিক আছে, করো।
আপনি দিয়েছিলেন ওই কড়াইটাতে আমি রান্না করি বলো, ওই বড়টা।
চুলে কালারটার গ্লেজ মারছে তো, চুলে গ্লেজ মারছে।
হ্যাঁ মারার জন্যই তো করা,
হুম,
পয়সা দিয়ে এমনি এমনি করছি বলো।
তাই তো। সিটি হচ্ছে নাকি বাবুর?
পুচকুর ভাত।
আজকের হচ্ছে কি আমাদের তোমার ডিনার, এখানে তোমার রয়েছে চিকেন কষা, ক্যাপসিকাম পনির, তার সাথে শিম দিয়ে, বরবটি দিয়ে, আলু দিয়ে একটা ভাজা, আর এখানে রয়েছে রুটি, মিষ্টি আছে 2-3 রকমের, বাট আমি তো খাবো না, বাকি সবাই খেলে খাবে, আমি তো একটা খেয়েছি, ওই আমার এনাফ। তো চলো আমরা সবাই একসাথে ডিনার করব। চলো রাতের ডিনার তো কমপ্লিট, আমাদের সব কিছু ডিনার কমপ্লিট হয়ে গেল। সবাই একসাথে, আম্মু আব্বু তোমাদের দাদা ভাই আমি একসাথে ডিনার করলাম। ফ্যামিলি, বাবু ছিল, ও দৌড়ে দৌড়ে খেলছিল, তো এটা একটা বেশ ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কোথাও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। টাটা।